লিওনেল মেসির ভক্ত আর সমর্থকের উন্মাদনা কেবল নিজ দেশেই থেমে নেই, সারা বিশ্বেই আছে লিটল ম্যাজিশিয়ানের অগণিত ভক্ত সমর্থক। ফুটবলের সর্বজয়ী এই ফুটবলারের প্রতি উন্মাদনাও এতই বেশি, প্রতিপক্ষের মাঠেও অপূরণ অসমর্থক পাচ্ছেন তিনি। সর্বকালের অন্যতম সেরা এই ফুটবলারের প্রতি উন্মাদনাও ঠেকাতে এবার নেওয়া হয়েছে ভিন্ন এক পদক্ষেপ। মেসির প্রতি এমন জনপ্রিয়তা জানা আছে প্যারাগুয়েরও। বিশ্বকাপ বাছাইয়ে পরের ম্যাচেই প্যারাগুয়ে খেলবে আর্জেন্টিনার বিপক্ষে। বাংলাদেশ সময় 15 নভেম্বর ভোর 5:30টায় আর্জেন্টিনাকে আতিথ্য দেবে লাতিন আমেরিকার বিশ্বকাপ বাছাইয়ের এই ম্যাচের প্যারাগুয়ান মেসি ফ্যানদের আটকে রাখতে চায় তারা। যেসব প্যারাগুয়ানরা মেসি ভক্ত খেলা দেখতে মাঠে আসবেন তাদের জন্য বিশেষ নিয়ম করেছেন প্যারাগুয়ে ফুটবল ফেডারেশন, যেখানে মেসি 10 লেখা জার্সি তো বটেই, আর্জেন্টিনার জার্সিও পরে ঢুকতে পারবে না স্থানীয় কোনো দর্শক। আর এই নিয়ে শুরু হয়েছে ব্যাপক তোলপাড়। প্যারাগুয়ের ফুটবল ফেডারেশনের লাইসেন্সিং ম্যানেজার ফার্নান্দো ভিলাসবোহা নিজেদের এই উদ্যোগের কথা নিশ্চিত করেছেন বৈশ্বিক গণমাধ্যমে। বলেছেন, আমরা এরই মধ্যে স্থানীয় পর্যায়ে সতর্কবার্তা দিয়েছি, আমরা প্যারাগুয়ে কিংবা নিরপেক্ষ জার্সি ছাড়া গ্যালারির স্বাগতিক সমর্থকদের অংশে প্রবেশের অনুমতি দেব না। প্রতিপক্ষের জার্সি পরে যারা আসবেন তারা থাকতেও পারবেন না। সঙ্গে তিনি আরও জানিয়েছেন, যেসব ক্লাবের জার্সিতে প্রতিপক্ষ দলের খেলোয়াড়দের নাম থাকবে সেগুলোকে আমরা অনুমতি দেব না। ফুটবল ভিত্তিক সংবাদ মাধ্যম goal.com Paraguay football ফেডারেশনের এই নিয়মকে বলছে অ্যান্টি লিওনেল মেসির ব্যবস্থা। প্যারাগুয়ে ফুটবল ফেডারেশনের এই কর্মকর্তা অবশ্য বিশেষ কোনো খেলোয়াড়ের কারণে এমন ব্যবস্থা গ্রহণের কথা অস্বীকার করেছেন। তিনি আরও বলেছেন, এটা নির্দিষ্ট কোনো খেলোয়াড়ের বিরুদ্ধে নয়, ফুটবলারদের কেরিয়ারের প্রতি আমাদের সম্মান আছে। এটা শুধু আমাদের ঘরের মাঠে সুবিধা পাওয়ার জন্য জরুরিভাবে নেওয়া হয়েছে।